আচ্ছা, আমরা এখন কি করব যে ভরবেগের যে নিত্যতা সূত্র আছে সেটা করব। তো এটা হচ্ছে আমাদের বল ও ঘর্ষণ অধ্যায়ের একটা প্রমাণ, খুবই গুরুত্বপূর্ণ এবং রচনামূলকে আসার মতো বেশ ইম্পর্টেন্ট। এখন আসো ভরবেগের নিত্যতার সূত্র বলতে আমরা কি বোঝাচ্ছি সেই জিনিসটা আগে আমাদের জানতে হবে, ঠিক আছে? ভরবেগের নিত্যতার সূত্র বলতে আমরা বোঝাচ্ছি যে বলছে যদি বাইরে থেকে কোনো বল কাজ না করে, মানে মনে করো আমার এই একটা বস্তু আছে আর এই আর একটা বস্তু আছে, ঠিক আছে? এখানে আমার দুইটা বস্তু আছে। তো এই দুইটা বস্তুর মনে করলাম আমি আরেকটু স্পষ্ট করে আঁকাই তোমাদের জন্য, এই একটা বস্তু আছে। এখন এই বস্তুটা পথের মাঝখানে গিয়ে এরকম ভাবে তোমার আঘাত খেলো, মানে একে অপরকে আহ তোমার সংঘর্ষে যুক্ত হলো। তো সংঘর্ষে যুক্ত হওয়ার পরে কিছুক্ষণ পরে ওইটা আবার কি হবে, মনে করো বিষয়টা এরকম যদি আমি তোমাদের বলি যে মনে করো রাস্তা দিয়ে একটা ট্রাক চলতেছে আর একটা হচ্ছে তোমার কি বলবো যে ওই যে পিক আপ চলতেছে, একটা ট্রাক আর একটা পিক আপ, এই দুইটা জিনিস চলতে। ওই যে থ্রিলার মুভিতে দেখছো না যে তোমার কি হয় যে তোমার মানে সিনেমায় বেশি দেখা যায় এগুলো, বাস্তবে দেখা যায় না। কারণ কি, বাস্তবে দেখতে গেলে আসলে মূলত যে ঝামেলাটা হয়ে যায়, এর বাস্তবে না দেখার মূল কারণ কি, বাস্তবে তোমার ওই কোনো একটা গাড়ি আর একটা গাড়িকে চাপা দিলে হয় গাড়ি অফ হয়ে এক খালে পড়ে যায়, নাই মারা যায়। আর হচ্ছে যদি তোমার হচ্ছে সিনেমায় হয় একটা গাড়িকে মনে করো ধাক্কা মারছে, ওই গাড়ি গিয়ে এদিক সেদিক ঘুরে আবার মনে করো রাস্তায় উঠে গেছে, ঠিক আছে? ওই গাড়ি মানে ভেঙে গেলেও যদি নায়কের গাড়ি হয় কোনো রকমে, তাইলে ভেঙে গেলেও ওই গাড়ি সবার আগে যাবে, মানে ওদের ফিজিক্সের কোনো ল মানার প্রয়োজনীয়তা নেই, কারণ এটা সিনেমা, বুঝছো বিষয়টা? তো আমরা মানে এখানে বিষয়টা ঠিক এরকমই যে তোমার মনে করলাম এই একটা বস্তু আছে, এই বস্তুর উপরে বাইরে থেকে কোনো বল প্রয়োগ করি নাই, বাট এই বস্তুটা you one আদি বেগে চলছে, এই বস্তুটা you two আদি বেগে চলছে, ঠিক আছে? এখন আমার এই বস্তুটার ভর এম ওয়ান, এই বস্তুটার ভর এম টু, ঠিক আছে? এখন আসো যে এই যে কাহিনীটা এখানে ঘটছে, ঘটতে ঘটতে তোমার মূলত যখন আমার এই বস্তুটা একটা নির্দিষ্ট বল আছে সেই বলে চলছে, এটাও চলছে, চলতে চলতে যদি এইটার বল মানে you one বেশি হয় you two থেকে, তাহলে আসলে মূলত কাহিনীটা ঘটবে কি বলতো? যদি প্রথমটার বল বেশি হয় দ্বিতীয়টা থেকে, তখন কাহিনীটা ঘটবে কি বলতো? এই বস্তুটা কোনো এক সময়, মানে এর উপরে যদি আমরা এফ বল প্রয়োগ করি, ও কোনো এক সময় গিয়ে সংঘর্ষে লিপ্ত হবে। তার কারণ তুমি দেখা যাচ্ছে রাস্তায় গাড়ি চালাচ্ছ, পিছনের যে গাড়িটা আছে ওই গাড়িটার বেগ বেশি, বাট সামনের গাড়িটার বেগ কম। তাহলে যদি তারা সোজাসুজি চলতে থাকে তাহলে একটা নির্দিষ্ট সময় পরে গিয়ে কি হবে, তারা মুখোমুখি সংঘর্ষ হবে না? তো বিষয়টা হচ্ছে তাই যে এর উপরে কিন্তু ওই সংঘর্ষের একটা প্রভাব থেকেই যাবে। ওকে, তো গিয়ে এই বস্তুটা মনে করলাম যে ভেটকায়ে পড়ছে, তোমার কি বলে ভেটকায়ে পড়ছে, এটা এফ ওয়ান বলে ভেটকায়ে পড়ছে, এটা এফ টু বলে ভেটকায় পড়ছে। এ স্যার ভেটকায় পড়ছে আবার কই পাইলেন, তাই না বিষয়টা? মানে ভেটকায় পড়ছে বলতে মানে আঘাত পেয়ে মনে করো এদিক সেদিক ছুটে গেছে। তো কিছুক্ষণের জন্য এই বস্তুটা পিছনের দিকে সরে আসবে, মানে সামনে যে বস্তুটা থাকবে যেহেতু তার ভর কম এবং বেগও কম, সে হালকা পিছনের দিকে সরে আসবে। এবং দ্বিতীয় বস্তুটা যেহেতু ভর বেশি এবং বেগ কম, তো সেক্ষেত্রে সেটা সামনের দিকে আগায় যাবে, ঠিক আছে? তো আগায় গিয়ে এক পর্যায়ে গিয়ে বস্তুটার, এই বস্তুটার বেগ, এটা হচ্ছে এম ওয়ান ভরের বস্তু, এটা এম টু ভরের বস্তু, এটা হচ্ছে এম ওয়ান, এটা এম টু, এটা হচ্ছে ভি ওয়ান, এটা ভি টু, ঠিক আছে? এই বস্তুগুলো এরকম ভাবে চলতে থাকবে। ওকে, এখন এসো, তার মানে পরে গিয়ে আবার বস্তুটা এরকম ভাবে চলতে থাকবে। তাহলে আমার পরীক্ষায় আসলে প্রথমে আগে এই জিনিসটা এভাবে ছবিটা অঙ্কন করে নিতে হবে, ঠিক আছে? প্রথমে আমরা কি করবো, এভাবে ছবিটা অঙ্কন করে নিব। তো ছবিটা অঙ্কন করে নেওয়ার পরে আমাদের মূলত যে কাজটা করতে হবে সেটা হচ্ছে যে ভরবেগের নিত্যতার সূত্র যেহেতু বলছে, তাহলে ভর, ভরবেগ বলতে আসলে কি বোঝায়? ভরবেগ মানে কি? ভর আর বেগের গুণফল ভরবেগ, তাই তো? তাইলে আর দেখো আমরা যদি প্রথম বস্তুর ক্ষেত্রে ভরবেগের পরিবর্তন বের করতে চাই, তাইলে আমরা এখানে লিখবো যে মনে করি, যদি রচনামূলকে আসে, মনে করি তোমার এম ওয়ান ও এম টু ভরের দুটি বস্তুর উপর তোমার কি you one O sorry F বল প্রয়োগ করা হয়েছে। কি প্রয়োগ করা হয়েছে? এফ বল প্রয়োগ করা হয়েছে। উপর এফ বল প্রয়োগ করা হলো, ঠিক আছে? এম ওয়ান ও এম টু ভরের দুটি বস্তুর উপরে এফ বল প্রয়োগ করা হলো। ওকে, তো যদি এফ বল প্রয়োগ করা হয় সেক্ষেত্রে মূলত কাহিনীটা ঘটবে কি সেটা বলো। যদি আমরা এফ বলটা প্রয়োগ করি তখন এটি কি, এটি you one O you two আদি বেগে চলছে, ঠিক আছে? এটি you one O you two আদি বেগে চলছে, চলতে চলতে কি হবে, একসময় সংঘর্ষে লিপ্ত হবে এবং একটি নির্দিষ্ট সময় পর সংঘর্ষে যুক্ত হয়ে সংঘর্ষে যুক্ত হয়ে পুনরায় ভি ওয়ান ও ভি টু বেগে চলতে থাকে। তার মানে বিষয়টা বোঝা যায় কিনা দেখো, মানে বস্তু দুইটা প্রথমে চলছিল, চলতে চলতে এরা কোনো একটা জায়গায় গিয়ে সংঘর্ষে যুক্ত হলো। তো সংঘর্ষে যুক্ত হওয়ার পরে কি হলো, তোমার পরবর্তীতে আবার পুনরায় তারা ভি ওয়ান আর ভি টু বেগে চলতে থাকলো। তাহলে আমরা প্রথম ক্ষেত্রে ভরবেগের পরিবর্তন কি হবে এবং দ্বিতীয় ক্ষেত্রে ভরবেগের পরিবর্তনের হার কি হবে এটা দেখব। তাইলে অতএব প্রথম বস্তুর ভরবেগের পরিবর্তনের হার, বস্তুর ভর বেগের পরিবর্তনের হার, প্রথম বস্তুর ভরবেগের পরিবর্তনের হারটা কি হবে বলতো? ভরবেগের পরিবর্তনের হার, তার মানে বিষয়টা কি, M one V one minus M one U one ভাগ টি। স্যার টিটা কোত্থেকে আসলো? এ ধরনের প্রশ্ন আছে না মনে, যে টিটা কোত্থেকে আসলো? বিষয় হচ্ছে দেখো, আমার শেষ ভরবেগ থেকে আমরা আদি ভরবেগ বাদ দিয়েছি, মানে ভরবেগের পরিবর্তন, পরিবর্তন মানে কি, দুইটা বিন্দুর মধ্যবর্তী যে ভরবেগ আছে তাহলে শেষটা থেকে প্রথমটা বাদ দিতে হবে, তাই তো? এখন আসো, তাহলে টি দিয়ে কেন ভাগ করলাম? হার, হার মানে কি সময় দিয়ে। যদি কোথাও ফিজিক্সের ক্ষেত্রে হার লেখা থাকে তাহলে তখন আমাদের কি করতে হয়, সেটাকে সময় দিয়ে ভাগ করতে হয়, ঠিক আছে? এখন আসো যে অনুরূপভাবে দ্বিতীয় বস্তুর ভরবেগের পরিবর্তনের হার, দ্বিতীয় বস্তুর ভরবেগের পরিবর্তনের হার কি হবে, M two V two minus M two U two ভাগ টি। এবার দেখো তোমার এই বস্তুদ্বয়ের যদি কখনো বাইরে থেকে কোনো বল, মানে শক্তির যে ভরবেগের যে নিত্যতার সূত্র, ভরবেগের যে নিত্যতার সূত্র, সেই নিত্যতার সূত্র অনুযায়ী কি বলছে যে বাইরে থেকে যদি কখনো কোনো বল প্রযুক্ত নাই হয়, বাইরে থেকে কোনো বল প্রযুক্ত না হয়, তাহলে এর আদি ভরবেগের পরিবর্তন মানে প্রথম বস্তুর ভরবেগের পরিবর্তনের হার আর দ্বিতীয় বস্তুর ভরবেগের পরিবর্তনের হার সমান। তাই আমরা লিখব যেহেতু ভরবেগের পরিবর্তনের হার সমান, পরিবর্তনের হার সমান। অতএব আমরা কি লিখতে পারবো বলতো, যে এম ওয়ান, সরি আগে দুই নম্বরটা লিখি, M two V two minus M two U two ভাগ T equal to M one V one minus M one U one ভাগ তোমার কি হবে যে ভাগ টি। যেহেতু দুইটা সময় একই, দুইটা সময় কি একই না, সংঘর্ষের যে সময় ছিল সেই সময় দুইটা একই রকম সময়, যেহেতু একই রকম সময় তাই টি টি দিয়ে ভাগ করে দিলাম। ভাগ করে দিলে এখানে কি হবে দেখো, M two V two minus M two U two equal to M one V one minus M one U one, তাই তো? আচ্ছা, এখন আসো আমরা যে কাজটা করব, জাস্ট প্লাস মাইনাস গুলোকে এই পাশে নিয়ে আসবো, প্লাস গুলোকে ওই পাশে দিয়ে দিব। তাহলে এখানে কি হচ্ছে দেখো, আমি যদি M one M two U two কে ওই পাশে নিয়ে যাই আর এম ওয়ান you one কে এই পাশে নিয়ে আসি, তাহলে আসলে কি হয় মূলত কাহিনীটা দেখো, ও সরি, ভরবেগের পরিবর্তনের হার সমান ও বিপরীতমুখী, সমান ও বিপরীতমুখী, বিপরীতমুখী মানে বিষয় হচ্ছে এইটা যখন সংঘর্ষযুক্ত হবে এটা কি হবে, এইদিকে পিছিয়ে আসবে, আর এটা যখন সংঘর্ষযুক্ত হবে তখন কি হবে, এটা ওইদিকে ছিটকে যাবে, তার মানে কি বিপরীতমুখী হয়ে যাবে। তাই আমরা এখানে কি বসাবো, মাইনাস বসাবো। যদি এখানে মাইনাস বসে, মাইনাস দিয়ে গুণ করলে প্রথমটা কি হয়ে যাবে মাইনাস, আর দ্বিতীয়টা হয়ে যাবে প্লাস। তাহলে আমরা মাইনাসটাকে এই পাশে নিয়ে আসবো আর এই মাইনাসটাকে ওই পাশে নিয়ে যাবো, নিয়ে গেলে কিন্তু আমার প্রমাণ হয়ে যাবে। দেখো এই মাইনাসটাকে যদি আমরা এই পাশে নিয়ে আসি তাহলে কি হয়, M two V two minus sorry plus M one V one equal to M one U one plus M two U two. অর্থাৎ দেখো আদি ভরবেগের সমষ্টি শেষ ভরবেগের সমষ্টির সমান হয়ে গেল। এটাই হচ্ছে প্রমাণ, প্রুফ। এখানে প্রুফ লিখে দিতে পারো, আবার চাইলে একটু এখানে বাংলায় লিখে দিতে পারো যে অতএব বস্তুর আদি ভরবেগের সমষ্টি ও শেষ ভরবেগের সমষ্টি সমান। এটাই তো ভরবেগের নিত্যতার সূত্র, তাই না? আচ্ছা, তো তাহলে গেল আমাদের এটা। এখন আমরা পরের প্রমাণে যাব।